আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ বাবা কিন্তু পুকুরে জালটা ফেলে দিয়েছে। এই দেখো, এই দেখো এবার জালটা টেনে তুলছে। এই দেখো বন্ধুরা, জালটা কিন্তু টেনে তুলে নিচ্ছে বাবা। এই দেখো বন্ধুরা, পাঙাশ ট্যাংরা আমাদের পুকুরে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা হলো পাঙাশ ট্যাংরা, ছোট, দেখতে পাচ্ছ, বড় বড় হয়। এই দেখো পাঙাশ ট্যাংরাটা, এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, গাটা পরিষ্কার করে নিয়ে। এই দেখো আমরা কিন্তু এটা ছেড়ে দেবো, আরও বড় হবে মাছটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই একটা, এই দেখো এটা আরও ছোট। এই দেখো বন্ধুরা, এই দুটো হলো পাঙাশ ট্যাংরা। এই দেখো এটা ছোট, এটা একটু বড়। এই দেখো বন্ধুরা, কারা কারা বাড়িতে পাঙাশ ট্যাংরা চাষ করে থাকো তারা কিন্তু অবশ্যই জানাবে। এই দেখো আমি এবার এগুলো পুকুরে ছেড়ে দেবো। এই দেখো বাবা কিন্তু আবার জাল ফেলে জালটা তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো আজকে মানে মাছ পড়বে না, কিছুই পড়েনি। এই দেখো বন্ধুরা, একটা বাটা মাছ পড়েছে। এগুলো চারা মাছ, এগুলো কিন্তু আমার বাবা এই পুকুরে ছেড়েছে। এটা কিন্তু আমরা বলি, এই পুকুরটাকে আমরা কিন্তু খাল বলি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইটাকে আমরা খাল বলি। এই দেখো খালের মাছ, দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো বন্ধুরা, বাবা কিন্তু খালের ওই মাথায় চলে গেছে, দেখতে পাচ্ছ। এবার জালটা ফেলবে। এই দেখো ওই জালটা, এই দেখো বন্ধুরা, এবার কিন্তু বাবা জালটা টেনে তুলে নিচ্ছে। এই দেখো
হাবো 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 হাবো।
দেখেছো, টেনে কিন্তু তুলে নিয়েছে বাবা। এই ঠান্ডার সময় কিন্তু বন্ধুরা মাছ পড়তে চায় না, তাই ওখানেও কিছু পড়েনি মাছ। বাবা জালটা ভালো করে ঝেড়ে নিচ্ছে। এই দেখো বন্ধুরা, বাবা কিন্তু জলে লেবে পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার কিন্তু জলে লেবে এখানে জাল ফেলবে, মাছ পড়ছে না বলে কিন্তু বাবা জলে লেবে পড়লো।
দেখো, এই দেখো,
খাবো খাবো
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবা কিন্তু এবার জালটা টেনে তুলে নিচ্ছে। এই দেখো, মনে হচ্ছে মাছ পড়েছে,
খাবো।
কিন্তু কিছুই পড়েনি। এই দেখো বন্ধুরা, একটা তেলাপিয়া পড়েছে বড়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
তেলাপিয়া রে শালা পুকুরে ছাড়া লোক আছে, নিয়ে আর কি বাচ্চা করতো।
এই যে। আর এইগুলো হলো সব বাটা মাছ, চারা বাটা।
হয়ে যা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা তেলাপিয়া আর এই কটা মৌটি মাছ পড়েছে। ঠান্ডার সময় মৌটি মাছ কিন্তু পড়তে চায় না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক করে দেবেন।